মাহে রমজান মাস, রোজার মাস চলে আসলো। রোজার মাসে তিনটা অফার। কটা অফার? আমরা ভোর 4টায় ভাত খেলাম, সারাদিন চলে গেল, সন্ধ্যা 6টায় ইফতার করলাম, রোজা হয়ে গেল। আল্লাহ বলছে, বান্দা তোর যত গুনাহ ছিল সব মাফ করতে দেওয়ার জন্য আমি অফার দিয়েছি। তুই রোজা করে রোজা করে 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 গুনাহ মাফ করতে পারলি না, এমন গুনাহ তুই করেছিস, আরো কিছু গুনাহ তোর থেকে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, রাতে তুই গিয়ে মসজিদে গিয়ে কি পড়বি? তারাবির নামাজ পড়বি, তোর আর এক রকমের গুনাহ মাফ হয়ে গেল। আর কিছু গুনাহ আছে, হে বান্দা, সে গুনাহকে মাফ করার জন্য লাইলাতুল কাদার জাগবি। আল্লাহ নবী হাবিব হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ও আল্লাহর বান্দা দেখুন, আল্লাহ আমাদের গুনাহকে মাফ করার জন্য দয়া করে রোজা পাঠিয়েছেন, দয়া করে নামাজ পাঠিয়েছেন, দয়া করে দান পাঠিয়েছেন, যেন আমাদের মতো মানুষগুলো গুনাহ করে গুনাহ নিয়ে না মরতে পারে, এই জন্য অফার দিয়েছে। কিন্তু আমরা বোকা মানুষ তা বুঝতে পারলাম না। আল্লাহর দয়াকে তুচ্ছ মনে করে দিয়ে নামাজ পড়ি না, রোজা করি না, দান করি না, সাদকা করি না, গুনাহকে চেপে চেপে রেখে দিলাম। দেখুন বন্ধু, আজ বেঁচে আছেন, 5 মিনিট পর থাকবেন না, মরে গেলে যে কি আযাব হবে। আল্লাহ বলছেন, তুই আমার কথা শুনলি না, আমার কথা মানলি না, ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। আয়, আমি তোকে এত অফার দিলাম, তুই আমার অফার বুঝতে পারলি না বান্দা। তোর গুনাহ মাফ করার জন্য লাইলাতুল কাদার দিলাম। এক মাসের ভিতরে একটা রাত যদি জেগে যাস, কত নেকি পাওয়া যাবে? 1000 মাসের চাইতেও বেশি নেকি আপনার আমলে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এত কিছু করার পরও যদি আপনার গুনাহ থেকে যায়, আপনি এত গুনাহগার ও মানুষ, আপনাকে বলছি, একটা লোক জান্নাতে জাহান্নামে যাব না আমরা ইনশাআল্লাহ, যদি আল্লাহর ভয় অন্তরে থেকে যায়। আল্লাহ আমাদের গুনাহ মাফ করার জন্য এক মাস দান করেছে, এটা দান, এটা পুরস্কার। যদি তারপর আমাদের গুনাহ থেকে যায়, তো আল্লাহ বলছে 2.5 মাস পর একটা কুরবানি করিস। কি কুরবানি? যা আপনার কুরবানির সম্বল আছে, কিন্তু যে কুরবানি করছে এটা কুরবানি আমাদের হয় না, এটা গরুর গোশ খাওয়া হচ্ছে। ও আল্লাহর বান্দা বল, আপনি প্রশ্ন করেন মাওলানা কেন আমাদের কুরবানি হয় না? এই জন্য হয় না। ইব্রাহিম নবী তার 86 বছর কেঁদে কেঁদে বেটাকে পেলেন, নাম কি? ইসমাইল। আর 86 বছর বয়সে বেটাকে পেয়ে যেই ভালোবাসাটা হবে, 3 বছরে 2 বছরে যে বেটাকে পেয়েছেন তার চেয়ে বেশি হবে না কম হবে মায়া গো? কেউ 12 বছর পর কেঁদে গেলে ছেলে পাচ্ছে, তার বেশি মায়া হবে না? আপনি বিয়ে করলেন তারপরের দিন পেটে হয়ে গেছে আর ওটা হয়ে গেছে, ওটা বেশি মায়া হবে? যে 12 বছর কেঁদেছে, 1000 টাকার ওষুধ খেয়েছে, তারপরে বাচ্চা হয়েছে, তার বেশি মায়া, তাই কি না? ইব্রাহিম নবী 86 বছর আল্লাহর কাছে কেঁদে কেঁদে একটা বেটা পেলেন, আর বেটাকে স্বপ্ন দেখলে জবাই করতে হবে। ঠিকই আল্লাহকে খুশি করার জন্য জবাই করে দিলেন। ছুরি চলছে, ছুরি চলছে, ছুরি চলছে, ছুরিতে ইব্রাহিম নবীর ছেলে ইসমাইল জবাই হয়নি, হয়েছে দুম্বা জবাই। আল্লাহর বান্দা, আল্লাহ বলছেন কাদ সাদ্দাকতা রুইয়া, হে বান্দা, হে বন্ধু, তুই আমাকে খুশি করার জন্য তোর কলিজার টুকরোকে জবাই করে দিলি।
তুই পাস করে গেছিস, পাস করে গেছিস, 5 নাম্বার পেয়ে গেছে আল্লাহর বান্দা। আল্লাহ বলছেন আমি ইমানদারকে এই করে প্রশ্ন করে থাকি, পরীক্ষা করে থাকি, হে হতভাগার দলেরা আমাকে চিনতে শিখ, বুঝতে শিখ, আমি আল্লাহ তোকে কত দয়া করেছি, 2.5 মাস পরে কুরবানির মতো নেকি করেছি, জান্নাতে চলে যাবি সেই ব্যবস্থা করেছি। দেখ সারাদিন জীবনেও যদি তোর কুরবানির নেকি করে না গুনাহ করতে পারিস, না মাফ করতে পারিস, তাহলে ফকির মিসকিন যাকে দেখবি দান করে করে জীবনটা মাফ করে নেই, তবে জান্নাতে সার্টিফিকেট পাবি। আমার কথাগুলো বুঝতে পারছেন গো বাবা? দেখেন তাহলে আমি জান্নাতের গল্প ছেড়ে দিয়ে একটু লাইন ক্রস করে একটু রোজার কথা বলে নিলাম, নেকির কথা বলে নিলাম। যেগুলো নেকি করার জন্য আল্লাহ আমাদেরকে পাঠিয়েছে, এগুলো করলে আমরা যত গুনাহ করেছি সব মাটির তলে চলে যাবে, আমাদের নেকি ভেসে থাকবে। আর নেকির ভালোবাসা দেখে আল্লাহকে বলো, মাবুদ তুমি আমাকে জান্নাত দাও তোমার দয়াতে। এই কথা বলে আমরা জান্নাত পাবো ইনশাআল্লাহ। এক নম্বর জান্নাতি হতে পারলাম না। এক নম্বর জান্নাতি হওয়ার শর্ত গুনাহ আমাদের হয়ে যেতে পারে, কিন্তু গুনাহ হয়ে গেলে বসে থাকবো না। সন্ধ্যার সময় শুয়ার সময় আল্লাহকে বলো, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, সারাদিনে যা গুনাহ করেছি সব মাফ করে দাও। এই কথা বলে যদি ঘুমিয়ে যান আপনার সারাদিনের গুনাহ মাফ হয়ে গেল, আর ভেজাল থাকলো গো বাপ। কিন্তু এটাই কথা বলতে পারি না, যখন শুইতে যাচ্ছি একবার বিছানায় হা করে শুয়ে গিয়ে বলছি, ও রহিমার মা এক গ্লাস পানি দে তোরে। ফেরকার বেটা ফেরকা, তুই তো চিৎপাটা হয়ে শুয়ে গেলি, তো এখানে আল্লাহুম্মা বিইসমিকা, তারপর কি আমুতু ওয়াহিয়া, এটা বলবেন কি না? তার কারণ যখনই ঘুম যাবেন আপনার প্রাণবায়ুটা টিক টিক করে বাতিটা জ্বলছে, কিন্তু আপনার জ্ঞান শূন্য হয়ে আপনার ভালোবাসাটাকে নিয়ে চলে গেছেন কে? আকাশে। আল্লাহ যদি অর্ডার করে, ওই আমার আব্দুর রহমান শুয়ে আছে, যা আবার সকাল ওকে জাগাতে হবে, ও আসবে, আসার পর ঢুকবে, তাহলে আপনি জিন্দা মানুষ, ও যদি আকাশ থেকে না আসে ঢুকতে পারে, তো আপনি মরা মানুষ। তো আপনি আল্লাহর প্রশংসা করবেন না? আল্লাহ তোমার ভালোবাসা সারাদিন কাটালাম, আমি এখন সুস্থভাবে শুইলাম, আল্লাহ গো তুমি আমার রুহটাকে বের করে নিয়ে চলে যাবে, আবার ফিরিয়ে দিবে, তোমার ডিপার্টমেন্ট আছে, হে আল্লাহ তাই তো তোমাকে আমি বলি বাবু তুমি আমাকে ক্ষমা করে দাও। আল্লাহর প্রশংসা করে শুয়ে যাচ্ছেন। যারা আয়াতুল কলসি, আয়াতুল কুরসি না আয়াতুল কুরসি, আয়াতুল কুরসি, আমাদের মারা বলে আয়াতুল কলসি, আয়াতুল কলসি নয় আয়াতুল কুরসি বললে কি হবে গো? আপনার বাড়িতে যত সোনা দানা চানি মুড়ি মুক্তা আছে একটা চুরি হবে না। তার কারণ আপনার বাড়িতে আল্লাহ দুটো ফারিস্তাকে নিযুক্ত করে দিয়েছেন গেটম্যান হিসাবে। কেন? আপনি আয়াতুল কুরসি বলে শুয়েছেন, আয়াতুল কুরসি বলে ঘুমিয়ে গেছেন, আপনার সমস্যা নেই। আপনার ফজরের টাইম হচ্ছে, চোখ খুলে গেছে, যখনই চোখ খুলবে আপনাকে বলতে হবে আলহামদুলিল্লাহ হিল্লাজি আহিয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহি নসুর। তো আপনার ঘুম ছুটছে তো, কথা ঠিক নাকি? ও আল্লাহর বান্দা, আপনার ছেলে যখন হাই উঠছে, বেধর্মী চালু করে দিয়েছে, কীর্তন চালু করে দিয়েছে, তখন ছেলেটার কাছে গায়ে গালি গিয়ে দুটো চড় মার। কেন কেন মারতে হবে? ও আল্লাহর বান্দা, এই বেমান, তুই যে উঠলি, তুই যে মুসলমানের ছেলে, আমি যে তোকে সিস্টেম শিখিয়ে দিয়েছি, তো তুই সিস্টেম আমার মানবি না? বলে বাপ, ও ছেলেটা ঘুরিয়ে যদি আমাকে তিনটা চড় মারে, তো ছেলেটার একটা ভুল হবে না। তার কারণ বাপ তো নিজে বলে না, তো বাপকে মারবেন কি করে? ও যদি ঘুরিয়ে বাপকে চারটা চড় মারে, তোর গুনাহ একটা হবে না। বুঝতে পারেননি? বাপ কি মারবে গো? বাপ তো জীবনে আল্লাহ বেসমেকা বলেনি, বাপ তো আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ কোনদিন বলেনি, বাপ তো আলহামদুলিল্লাহ ইল্লাজি কোনদিন বলেনি। আর মা তো কোন কোম্পানির মা এসেছে আল্লাহ জানেন। আপনি সুন্দরী দেখেছেন, মার্কেট গরম করতে পেরেছে আপনার স্ত্রী, আর আপনার শ্বশুরকে প্রস্তাব দিয়ে চুরি করে বিয়ে করেছেন। চুরি করে চুরি করে বিয়ে গো, ফোনের মাধ্যম দিয়ে বউ পাওয়া যাচ্ছে না। চোখ গেল, প্রাণ গেল, মান গেল রে, মোবাইলের জ্বালায়, মোবাইলের জ্বালায় ইমান রাখা দায়, ফেসবুকের জ্বালায়, ইউটিউবের জ্বালায়। ও ছেলে ভালো কি করে হবে? ওর মা যে চাইনা কোম্পানির মা, আজকে আছে কালকে না থাকতে পারে, গ্যারান্টি আছে? ইন্ডিয়ান কোম্পানি গ্যারান্টি আছে। বলে মাওলানা ইন্ডিয়ান কোম্পানি কোনটা? যেই মেয়েটাকে বিয়ে করে বুঝে নিয়েছেন এই সংসার ছেলে পালাবার বেটি ছেলে নয়, ওটা ইন্ডিয়ান কোম্পানি। আর চাকচিকন থেকে নিয়ে এসেছেন, ওটা চাইনা কোম্পানি। আজকে আছে, সার্ভিস ভালো চলছে, তিনটা ছেলে হয়েছে, হঠাৎ করে রাজমিস্ত্রির সঙ্গে প্রেম হয়ে গেছে, ভেঙে গেছে, তিনটা ছেলে থাকলো, ওটা হলো চাইনা কোম্পানি। আপনাদের দিকে নাই, আপনাদের দিকে এরকম মেয়ে নাই, ছেলেকে স্বামীকে রেখে দিয়ে পালিয়ে গেছে বিদেশে, এরকম ছেলে মেয়ে নাই? আছে নাউজুবিল্লাহ বলে। তাহলে আমাদের দিনাজপুর মুর্শিদাবাদ তো পার্থক্য নাই গো বাপ। জি যাবেন না, টাটকা ওয়াজ করে যাব। আর একটা বক্তা আছে আজকে, মৌলভী সাহেবরা চালাকি করে খালি চ্যাংড়া চ্যাংড়া বক্তৃতা যেন বাহিতে যেন পারা যায় ভালো করে। সত্যি বলছি, যেই ছেলেটার ওয়াজ শুনলে, আলোচনা শুনলে আপনাদের মন ভরে যাবে। আমার পরে আসবেন, আমার টাইমটা আরো 1 ঘন্টা আগে ছিলেন, উনি এসে ঢুকে গেলেন এখানে, উনি আবার যিনি বসে আছেন উনি আমার কাছে ঢুকতে আসছিল। তো বাপ আমার গলা থেমে যাবে, আমি সমস্যায় পড়ে আছি। গত 7 তারিখে গলা ভেঙেছে, 13 তারিখ পর্যন্ত বন্ধ করে দিয়েছি। এলামিতে ছিল Jalsa, বাসুদেবপুরে Jalsa ছিল, ছেড়ে দিয়েছি, কষ্ট মষ্ট করে এসে গেছি। আল্লাহর বান্দা থাকেন, ও ছেলেটা আপনার কাছে ওয়াজ।